এই অসাধারণ দৃশ্য যেখানে নদী রয়েছে এবং নৌকা রয়েছে, সেই জেলাগুলোতে অপরূপভাবে দেখা যায়। এটা বাংলার আবহমান সংস্কৃতি। আমরা আজকে নারায়ণগঞ্জ জেলার শীতলক্ষ্যা নদীর তীরে রয়েছি। চমৎকার এই নদীটি এক পার থেকে অন্য পারে পারাপারের জন্য মানুষ ব্যবহার করতে হয় নৌকা। এই নৌকা কিছু কিছু ছোট ছোট নৌকা এবং কিছু কিছু রয়েছে বড় নৌকা। এই নৌকার একটি ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে, যা সেই আদিকাল থেকে নৌকা এই বাংলার নদীতে বুক ফুলিয়ে চলছে। সেই নৌকা দিয়ে আজকে আমরা এক পার থেকে অন্য পারে যাচ্ছি এবং সেই অতীতের কথা বারংবার মনে পড়ছে যে আমাদের বাংলা কতটাই সমৃদ্ধ ছিল, মানুষ, ইতিহাস, ঐতিহ্যে কতই না চমৎকার ছিল। এটাই আমার বাংলা, এটাই আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের প্রকৃতি, যা দেখে আমরা বড় হই।